বন্ধুরা, আমরা প্রায় ঘুমের মধ্যে অনেক ধরনের স্বপ্ন দেখি। স্বপ্নশাস্ত্র অনুসারে প্রতিটি স্বপ্নের কিছু অর্থ আছে। এই স্বপ্নগুলি আমাদের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলির সাথে জড়িত থাকে। আবার কিছু স্বপ্ন আমাদের আসন্ন ঘটনা সম্পর্কে সতর্ক করে। অনেক সময় আমরা স্বপ্নে দেখি সেই সব মানুষকে যারা একসময় আমাদের খুব কাছের ছিল, কিন্তু এখন আর এই পৃথিবীতে নেই। আবার অনেক সময় আমরা জীবিত মানুষকেও মৃত দেখি। বন্ধুরা, পরিবারের মৃত ব্যক্তি দুটি কারণে স্বপ্নে দেখা যায়। মনোবিজ্ঞান অনুসারে কোনো কিছুর জন্য অপরাধবোধ বা শেষ মুহূর্তে মৃত ব্যক্তির সাথে সময় কাটাতে না পারার অনুশোচনার কারণে এটি ঘটে। যেখানে আধ্যাত্মিক কারণ অনুসারে মৃত ব্যক্তিরা পৃথিবীতে তাদের পরিবারের সদস্য বা বিশেষ ব্যক্তির সাথে দেখা করার ইচ্ছার কারণে সেই ব্যক্তির স্বপ্নে আসে। স্বপ্নবিজ্ঞান অনুসারে যখন আপনার স্বপ্নে কোনো মৃত ব্যক্তি আসে, তখন তার কিছু অর্থ থাকে। এটা হতে পারে যে মৃত ব্যক্তি আপনার স্বপ্নে এসে আপনাকে কিছু বলতে চায়। আজকের ভিডিওতে আমরা বলব মৃত ব্যক্তিকে দেখার অর্থ। এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন মৃত ব্যক্তিকে দেখা শুভ নাকি অশুভ। স্বপ্নে যদি মৃত লোকেরা আপনার কাছ থেকে কিছু দেয় বা নেয়, তবে এর অর্থ কী এবং এটি ভবিষ্যতের কোন ঘটনার ব্যাপারে কি ইঙ্গিত দেয়। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল boidik Gyan songom এ স্বাগতম। আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং কমেন্ট বক্সে জয় শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, যদি আপনার কোনো ঘনিষ্ঠ সদস্য অসুস্থতার কারণে মারা যায় এবং স্বপ্নে যদি সে সম্পূর্ণ সুস্থ দেখায়, তবে স্বপ্ন বিজ্ঞানে এই স্বপ্নের নাম দেওয়া হয়েছে নিশ্চয়তা স্বপ্ন। এর মানে হয় যে সে তার আত্মার গতিতে খুশি আছে, সম্ভবত তার জন্ম কোনো ভালো জায়গায় হয়েছে। এইভাবে তারা ইঙ্গিত দেয় যে এখন আপনি আর তাদের কথা চিন্তা করে নিজেকে কষ্ট না দেন। তাই তারা আপনাকে স্বপ্নের মাধ্যমে বলার চেষ্টা করে যাতে এখন আপনিও তাদের ভুলে গিয়ে আপনার জীবনে এগিয়ে যান। স্বপ্নে যদি কোনো মৃত ব্যক্তির দেখা পাওয়া যায় এবং তার মুখে যদি হতাশার ছাপ দেখায় ও তাকে দুঃখিত বলে মনে হয়, তাহলে এর অর্থ হল যে তার কোনো ইচ্ছা এখনও পূরণ হয়নি এবং মুক্তি লাভ করতে পারেনি বলে সে দুঃখিত। এমন অবস্থায় সেই ব্যক্তির শেষ ইচ্ছা পূরণ করা উচিত। শেষ ইচ্ছা জানা না থাকলেও তার নামে কোনো গরিব ব্যক্তিকে অথবা অভাবী ব্যক্তিকে টাকা, কাপড়, জুতা ইত্যাদি দান করা উচিত। এমন করলে হয়তো মৃত ব্যক্তির আত্মা শান্তি পেতে পারে। বন্ধুরা, আপনি যদি একটি কঠিন পরিস্থিতির সম্মুখীন হন এবং কোনো মৃত ব্যক্তি বারবার আপনার স্বপ্নে আপনার নাম নিচ্ছে, তার মানে সে আপনাকে কিছু অপ্রীতিকর ঘটনার কথা বলার চেষ্টা করছে। যখন মৃত ব্যক্তিকে আপনার সাথে কথা বলতে দেখা যায় কিন্তু সে তার বক্তব্য স্পষ্ট বলতে পারে না এবং আপনিও তার মন্তব্য বুঝতে পারেন না, তখন এটি দেখার পর আপনার সতর্ক হওয়া উচিত।
এটি কোনো অপ্রীতিকর ঘটনার সংকেত হতে পারে। যদি কোনো স্বপ্নে দেখি কোনো মৃত ব্যক্তি খুশিতে আছে, এই স্বপ্নটি শুভ বলে মনে করা হয়। এরম স্বপ্নের দ্বারা আপনার মনস্কামনা পূর্ণ হয়। অন্যদিকে মৃত ব্যক্তি যদি স্বপ্নে কাঁদতে বা দুঃখিত হয়ে আসে, তবে এই স্বপ্নটি অশুভ। এই স্বপ্নটি সংকেত দেয় যে আপনি কোনো কাজে বড় ব্যর্থতার মুখোমুখি হতে চলেছেন। স্বপ্নের জীবিত ব্যক্তিকে মৃত অবস্থায় দেখলে আমরা সেটা দেখে ভয় পেয়ে যাই। যেখানে স্বপ্ন বিজ্ঞান অনুসারে জীবিত ব্যক্তিকে মৃত দেখাটা তাদের আয়ুর বৃদ্ধির সূচক। এই ধরনের স্বপ্ন শুভ বলে মনে করা হয়। যদি আপনার পূর্বপুরুষরা আপনার স্বপ্নে চুপচাপ বসে থাকেন বা আপনার কাছে কিছু চাইছেন, তবে এটি একটি অশুভ লক্ষণ। আপনি একটি মন্দিরে যান এবং তাদের প্রিয় জিনিস দান করুন এবং তাদের জন্য প্রার্থনা করুন। এটা হতে পারে যে তিনি আপনার কাছ থেকে শ্রাদ্ধ বা তর্পণ চাইছেন। শ্রাদ্ধপক্ষে আপনাকে আপনার পূর্বপুরুষের শ্রাদ্ধ করা উচিত। যদি আপনার স্বপ্নে কোনো মৃত ব্যক্তিকে আপনার প্রতি রেগে থাকতে দেখেন, তবে এটি একটি সংকেত হতে পারে যে আপনি এমন কিছু করছেন যা আপনার করা উচিত নয়, যার কারণে আপনার পূর্বপুরুষরা আপনার উপর ক্ষুব্ধ এবং তারা আপনাকে অন্যায় কাজ করতে বাধা দিচ্ছে। যদি মৃত ব্যক্তি স্বপ্নে আপনাকে আশীর্বাদ দেয়, তবে এর মানে হল যে আপনি ভবিষ্যতে কিছু বড় সাফল্য পেতে চলেছেন। আপনি যদি স্বপ্নে একজন মৃত ব্যক্তিকে হাসতে দেখেন, তবে এটি একটি লক্ষণ যে তার দীর্ঘদিনের অপূর্ণ ইচ্ছা পূরণ হয়েছে এবং এটি একটি শুভ লক্ষণ হিসাবে দেখা উচিত। বন্ধুরা, অস্থির বিসর্জন কোনো মৃত ব্যক্তির দাহ সৎকারের পরে করা হয়ে থাকা একটি অনুষ্ঠান। এর অর্থ হল চিতায় পুড়ে যাওয়া মৃত ব্যক্তির হাড় ও ছাইগুলি জলে বিসর্জন করা। শাস্ত্র অনুসারে ছাইগুলিকে পবিত্র নদীগুলিতেই বিসর্জন করা উচিত, যার মধ্যে গঙ্গা নদীর গুরুত্ব সবচেয়ে বেশি। তাই জন্য প্রত্যেক বছর কোটি কোটি সংখ্যায় লোক হরিদ্বার এবং বারাণসীর মতো পবিত্র স্থানে দেশের প্রতিটি কোণ থেকে মানুষের অস্থিকে বিসর্জনের জন্য আসেন। হাড়গুলি বিসর্জনে সময়ের অত্যন্ত গুরুত্ব আছে, আর তাই জন্য দাহ সৎকারের পরে তোড়জোড় তৃতীয় বা চতুর্থ দিনের মধ্যে হাড়গুলিকে বিসর্জন করাই উপযুক্ত বলে মনে করা হয়। এবার প্রশ্ন হচ্ছে যে তৃতীয় বা চতুর্থ দিনই শুধুমাত্র কেন, আর যদি তৃতীয় বা চতুর্থ দিনের মধ্যে অস্থির বিসর্জন না হয় তবে কি করবেন? এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে আগে বলবো। বন্ধুরা, অস্থির বিসর্জন কোনো সাধারণ প্রক্রিয়া নয়। এই কার্যটি এতটাই গুরুত্বপূর্ণ যে যদি এটিকে সঠিক সময় এবং সঠিক নিয়মের সাথে না করা হয় তাহলে আত্মা মুক্তি পায় না।
এটি এই জন্য কারণ ধর্মগ্রন্থে বলা হয় যে ভৌতিক শরীর পঞ্চ মহাভূত অর্থাৎ পঞ্চ উপাদানে মিশে গঠিত: পৃথিবী, জল, আগুন, বায়ু এবং আকাশ। দাহ সৎকারের ক্রিয়াতে যখন দেহকে পোড়ানো হয় তখন পৃথিবী, আগুন, বায়ু ও আকাশ তাদের নিজ নিজ উপাদান ফিরে পায়, কিন্তু যতক্ষণ পর্যন্ত জল উপাদান তার অংশ না পায় ততক্ষণ চক্রটি সম্পূর্ণ হয় না। আর তাই জন্য যদি অস্থি বিসর্জন সঠিক সময়ে বা নিয়মানুযায়ী না করা হয় তাহলে আত্মা পরিত্রাণ লাভ করতে পারে না, আর না সে নতুন দেহ ধারণ করতে পারে। তাহলে চলুন জেনে নেওয়া যাক অস্থি বিসর্জন সংক্রান্ত বিশেষ নিয়মগুলি কি কি। এর সাথে সাথেই আমরা আপনাকে গরুড় পুরাণ এবং অন্যান্য ধর্মীয় শাস্ত্রে লেখা গঙ্গা নদীর গুরুত্ব আর অস্থি বিসর্জনের জন্য সবচেয়ে উপযুক্ত নদী হওয়ার কারণও বলব। শুধু তাই নয়, অস্থি বিসর্জন নদীতে করার বিষয়ে বিজ্ঞান কি বলে এটিও আপনি এই ভিডিওতে আগে জানতে পারবেন। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মের এক আটটি পুরাণের মধ্যে একটি গরুড় পুরাণে মানুষের জন্ম এবং মৃত্যুর সাথে সম্পর্কিত সমস্ত রহস্যের বর্ণনা করা হয়েছে এবং এই অদ্ভুত রহস্যর মধ্যেই রয়েছে তিন দিন পর্যন্ত অস্থির সঞ্চয় করার সঠিক কারণ, যেটি অনুসারে মৃত্যু হওয়ার দ্বিতীয়, তৃতীয় অথবা চতুর্থ দিনের মধ্যে অস্থির সঞ্চয় অর্থাৎ হাড়গুলিকে সঞ্চয় করে নেওয়া উচিত। এরপরে এই হাড়গুলির বিসর্জন দশ দিনের মধ্যেই করে দেওয়া উচিত। আজকাল সমাজের অনেক মানুষই এটির পালনও করে, কিন্তু এর পেছনের আসল রহস্য খুব কম লোকেরাই জানে। গরুড় পুরাণে স্পষ্টভাবে লেখা আছে যে যে ব্যক্তি চিতায় আগুন দেয় তাকে অস্থির সঞ্চয় চতুর্থ দিনে করা উচিত এবং অন্য লোকেরা যারা চিতায় আগুন দেয়নি তাদের অস্থিগুলির সঞ্চয় দ্বিতীয় বা তৃতীয় দিনেই করে নেওয়া দরকার। ধর্মীয় শাস্ত্র অনুসারে শেষকৃত্যের তিন থেকে চার দিনের মধ্যেই অস্থিগুলি সংগ্রহ করে নেওয়া উচিত, কারণ দাহ সৎকারের সময় মন্ত্রের উচ্চারণে অস্থিতে আকাশ এবং আলোক উপাদানের সম্মিলিত শক্তি বিদ্যমান হয়ে যায়, যার প্রভাব তিন চার দিন পর থেকে কমতে শুরু করে, যার কারণে অস্থির চারপাশে তৈরি সুরক্ষা ঢালের ক্ষমতাও কমতে শুরু করে। এমন অবস্থায় নেতিবাচক শক্তি বা প্রেতাত্মারা শ্মশান ঘাটে ঘোরাফেরা করতে থাকে, অস্থির ওপর দখল করে জীবকে কষ্ট দেয় এবং এটিও সম্ভব যে সেই নেতিবাচক শক্তিগুলো সেটির মাধ্যমে মৃত ব্যক্তির পরিবারের সদস্যদের কষ্ট দেওয়ার চেষ্টা করে। এমন পরিস্থিতি সৃষ্টি হওয়ার আগেই অস্থিগুলিকে শ্মশান ঘাট থেকে সরিয়ে দেওয়া হয়। লোকেরা মনে করে যে যে ব্যক্তি মুখে আগুন দিয়েছে তার শ্মশান বা অন্যান্য অপবিত্র স্থানে যাওয়া উচিত নয়, কারণ সেখানে অশুভ শক্তি তার ক্ষতি করতে পারে। তাই জন্য আজকাল আপনি নিশ্চয়ই দেখেছেন যে মৃত ব্যক্তির পরিবারের সদস্যরা চিতার আগুন নিভে যাওয়ার সাথে সাথেই ছাই এবং হাড়গুলিকে নিয়ে বাড়ি ফিরে যায়, যা বাস্তব দৃষ্টিকোণ থেকেও সঠিক বলে মনে হয়।
এটির একটি কারণ এটিও যে আজকাল শ্মশান ঘাটে একের পর এক অনেক চিতা জ্বালানো হয়, মানুষেরা চিতা পোড়ানোর জন্য জায়গাও পায় না। তাই জন্য এটি সম্ভব যে যদি চিতার ছাইগুলিকে তিন দিন ছেড়ে দেওয়া হয়, তাহলে সম্ভব যে তিন দিন পরে না অস্থিগুলি পাওয়া যাবে আর না ছাই পাওয়া যাবে। আর যদি অস্থি পাওয়া যায়ও, তবে যে এটি আপনার পরিবারের সদস্যেরই নাকি অন্য কোনো ব্যক্তির অস্থি পেয়েছেন সেটি জানতে পারবেন না। তাই জন্য প্রাচীনকালে অস্থিগুলি সঞ্চয়ের জন্য তিন চার দিন অপেক্ষা করা তো ঠিক ছিল, কিন্তু আজকের প্রেক্ষাপটে এটি করা কিছুটা কঠিন। কিন্তু বন্ধুরা, অস্থি সঞ্চয়ের আগে এটি জেনে রাখা দরকারি যে যেখানে মৃতদেহকে পোড়ানো হয় সেখান থেকে অস্থিগুলিকে আনার আগে বিধিবদ্ধভাবে পুজো করা বাধ্যতামূলক। তারপরে অস্থিগুলির সঞ্চয় করে সেটিকে মাটির পাত্রে রেখে সাদা কাপড় দিয়ে ঢেকে গঙ্গার ঘাটে নিয়ে যাওয়া দরকার। এরপর অস্থিগুলিকে দুধ ও জলে ধুয়ে চন্দন লাগিয়ে একটি পাত্রে রেখে গঙ্গায় বিসর্জন করে দেওয়া দরকার। যে মৃত প্রাণীর অস্থি দশ দিনের অন্তর্গতে গঙ্গায় বিসর্জন হয়ে যায়, সে ব্রহ্মলোকে কখনো ফিরে আসে না। গঙ্গা জলে মানুষের অস্থি যতক্ষণ থাকে তত হাজার বছর পর্যন্ত সে স্বর্গলোকে বিরাজমান থাকে। আরও একটি বিষয় আছে যা আপনার মনে রাখা উচিত। যেদিন শেষকৃত্য সম্পন্ন হয়ে থাকে সেই দিন থেকে পরবর্তী এক তিন দিন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আত্মার জন্য সঞ্চালিত করা শ্রাদ্ধ এবং পিণ্ড দান সম্পূর্ণ না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত বাড়িতে পবিত্রতার পরিবেশ বজায় রাখা উচিত, মুখ্যরূপে সেই ব্যক্তিকে যেই ব্যক্তি চিতায় আগুন দিয়েছিল। এই আশাউচ্চ কাল থাকা অবস্থায় বাড়িতে কোনো পূজা পাঠ বা কোনো মাঙ্গলিক কর্মকাণ্ড ইত্যাদি করা উচিত নয়। এর সাথে বাড়ির সমস্ত সদস্যকেও শারীরিক সম্পর্ক করার থেকে দূরে থাকা উচিত। এই সময়ে মৃত ব্যক্তিকে শুদ্ধভাবে তৈরি করা তার পছন্দের খাবার ও পানি পুরো এক তিন দিন পর্যন্ত অশ্বত্থ গাছে বাঁধা মাটির বাসনে রোজ দেওয়া দরকার। এছাড়া এটিও বলা হয় যে মৃত্যুর দিন থেকে দশ দিন পর্যন্ত কোনো যোগ্য ব্রাহ্মণের কাছ থেকে গরুড় পুরাণ পাঠ করানো উচিত এবং এই পাঠটি সেই জায়গায় করা উচিত যেখানে শেষবার মৃত ব্যক্তির দেহটিকে রাখা হয়েছিল। এর সাথে এটিও খেয়াল রাখবেন যে এই পাঠটি যেন সূর্যাস্তের আগে শেষ হয়ে যায়। ধর্মীয় শাস্ত্র অনুসারে যদি কোনো কারণে অস্থির বিসর্জন দশ দিন পর্যন্ত না হয়ে থাকে, তাহলে অস্থি বিসর্জন তীর্থ শ্রাদ্ধ পূর্ণ হওয়ার পরেই করা উচিত। চলুন এবার জানা যাক গঙ্গার মতো পবিত্র নদীগুলিতেই কেন অস্থির বিসর্জন করা হয়। বন্ধুরা, মা গঙ্গায় অস্থির বিসর্জন নিয়ে অনেক গল্প প্রচলিত আছে। এর সাথে সম্পর্কিত পৌরাণিক মান্যতার একটি গল্প যদি না জেনে থাকেন তাহলে আসুন জেনে নেই। এই পৌরাণিক কথা অনুসারে রাজা শান্তনু ও মা গঙ্গার বিয়ে হয়। যখন মা গঙ্গার থেকে রাজার পুত্ররা জন্ম নেয়, তখন এক এক করে সাত পুত্রদের মা গঙ্গা নদীতে প্রবাহিত করে দিলেন।
রাজা এইসব দেখেও তার প্রতিজ্ঞায় বেঁধে থাকার কারণে মা গঙ্গাকে থামাতে পারলেন না, কিন্তু যখন অষ্টম পুত্রের সময় আসে তখন তিনি এরম করার কারণ জিজ্ঞেস করলেন, যার উত্তরে মা গঙ্গা বলেছিলেন যে যে সাতটি সন্তানকে তিনি গঙ্গা নদীতে ভাসিয়ে দিয়েছিলেন তারা সকলেই দেবতা, যারা অভিশাপের কারণে মৃত্যুলোকে জন্মগ্রহণ করেছিলেন। তাদের পরিত্রাণের জন্য একমাত্র সমাধান ছিল তাদের গঙ্গা নদীতে প্রবাহিত করা। এই মান্যতা অনুসারে অস্থিগুলিকে গঙ্গা নদীতে বিসর্জন করার প্রথা শুরু হয়। বিজ্ঞান অনুসারে অস্থিগুলিকে নদীতে বিসর্জিত করার কিছু লাভ আছে। এটি থেকে জল পুষ্টিকর উপকরণ পায়, মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়, যা চাষের জন্য ভালো। অস্থির বিসর্জনে জলের গুণমানেও উন্নতি হয়। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে ধর্মীয় গ্রন্থে অস্থির সঞ্চয় তিন দিনের মধ্যেই কোনো সংগ্রহ করতে বলা হয়েছে, তারপর সেই অস্থিগুলিকে গঙ্গা নদীতেই ভাসানোর এত গুরুত্ব কেন দেওয়া হয়েছে। আপনি যদি এই বিষয়গুলি বুঝতে পেরে থাকেন তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু ও বান্ধবদের সাথে শেয়ার করুন। আর এরকমই আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমকে সাবস্ক্রাইব করুন। সর্বশুভম ভবতু, দেখা হবে পরবর্তী ভিডিওতে।